আপনিও কি ভাবেন যে আমার বাচ্চা স্কুলে গেলে সব ধরনের নিয়ম মেনে চলে, খুব ভদ্র থাকে, টিচারদের কথা শুনে, কিন্তু বাসায় আসলে এরকম করে কেন? পুরোই উল্টো। হোমওয়ার্ক করতে চায় না, ঠিকমতো কথা শুনতে চায় না, ঘরের বাউন্ডারিজ শুনতে চায় না, মানতে চায় না, খেলনা ছোড়াছুড়ি করে। ও কি আমাকে বিরক্ত করার জন্য আসলে এসব করে? না, একদমই না। ও আপনাকে বিরক্ত করার জন্য এসব করে না। আজকে আমি মনোবিজ্ঞানের ভাষায় আপনাদেরকে বুঝাবো আপনার সন্তানের এই বিহেভিয়ার চেঞ্জের পিছনে আসলে কারণটা কি। স্কুল এবং বাসা পুরো দুইটা আলাদা পৃথিবী। স্কুলে যেখানে সারা দিন আপনার সন্তান একটা বাধা নিয়মের মধ্যে থাকছে, যেখানে ওর ইমোশন ভিতরে যেরকমই থাকুক না কেন, স্টিল সে বাউন্ডারির মধ্যে থেকেই সেগুলোকে এক্সপ্রেস করতে পারছে। মাঝে মাঝে সেগুলো ভ্যালিডেশনও পাচ্ছে না এবং সব ধরনের কথা, টিচারের দেয়া অ্যাডভাইস, টিচারের দেয়া রেস্ট্রিকশন, ইনস্ট্রাকশন সব শুনে সারা দিন একটা লম্বা সময় ওরা স্কুলে কাটায় এবং সেটার থেকেই যে ইমোশনগুলো তৈরি হয় সেটা ওদের মনের মধ্যেই সারা দিন বেঁধে রাখে। হোয়ারঅ্যাজ বাচ্চা যখন বাসায় আসে তখন সে ফিল করে যে this is home, this is my safe place. এখানে আমি জানি আমার বাবা মা আমাকে অনেক ভালোবাসে, আমি রাগ করলে চিৎকার করলেও আমার বাবা মা আমাকে ছেড়ে চলে যাবে না বা আমাকে অন্য জায়গায় ফেলে দিবে না। এবং সেই জন্য সেই ফিলিংস থেকে চলে আসে যে সারা দিনের চেপে রাখা যে ফিলিংসগুলো সে বাসায় এসে ওর সেফ প্লেসে এসে সবগুলো একেবারে একের পর এক আপনার উপর দিতে থাকে, কারণ আপনি হচ্ছেন ওর জন্য সেফ স্পেস। সাইকোলজিতে এটাকে বলা হয় ইমোশনাল ডাম্পিং। অর্থাৎ আপনার সন্তান তার খুব কাছের, বিশ্বস্ত এবং ভালোবাসার মানুষের কাছে গিয়ে ওর জমে থাকা সব আবেগ অনুভূতিগুলো রিলিজ করে দেয়, যেটা কিনা আপনার সন্তান নর্মালি স্কুলে গিয়ে টিচারের সাথে বা অন্যান্য কারোর সাথে করতে পারছে না। সো আপনার বাচ্চা যখন স্কুল থেকে এসে খুব ইমোশনালি একের পর এক রাগ জিদ দেখাতে থাকবে আপনার উপরে, ওর বিভিন্ন ধরনের আবেগ কোনো ধরনের এক্সপ্লেনেশন দেয়া ছাড়াই আপনাকে দিতে থাকবে এবং আপনি অল্পতেই কনফিউজ হয়ে পড়বেন, সেই সময় আপনি আসলে কি করতে পারেন যাতে পুরো সিচুয়েশনটা আর একটু বেটার হয়? নাম্বার 1, আপনি আপনার সন্তানের প্রতি আর একটু সহানুভূতিশীল হন, ওকে এমপ্যাথি দেখান। ও যখন অল্পতে কান্না করছে, রাগ করছে, তখন আপনি ওকে বলুন, I can see তুমি মনে হয় অনেক টায়ার্ড, বা are you hungry, বা is there anything bothering you, তোমাকে কি আমি একটা হাগ দিতে পারি? আপনার বলা এই ছোট্ট কথাগুলোই ওকে ওর ব্রেনটাকে শান্ত করতে সাহায্য করতে পারে। শুধুমাত্র এই ফিলিংসটা পেয়ে যে ওর ফিলিংসগুলো আপনি ভ্যালিডেট করছেন বলে।
নাম্বার 2, আপনার সন্তান বাসায় আসার পর ওকে স্ট্রেসের মধ্যে না রেখে ওকে কিছুক্ষণ সময় নিজের মতো করে থাকার সুযোগ দিন, যেখানে সে নিজের মতো করে খেলা করতে পারবে, নিজের মতো করে সময় কাটাতে পারবে। নাম্বার 3, আপনার সন্তানের চেষ্টাকে প্রশংসা করুন। যে কোনো ভালো কাজ, যে কোনো কাজ করতে চাচ্ছে সেটাকে প্রশংসা করুন। ওয়াও, তুমি তোমার জিনিসগুলি খুব সুন্দরভাবে গুছিয়ে একসাথে ব্যাগে করে ব্যাগ নিয়ে আসছো বাসায়, সেটা দেখে আমি খুব impressed. Well done. Looks like তুমি আরও বেশি বেশি করে রেসপন্সিবিলিটি নিতে শিখে গেছো। সেটা শুনে আপনার সন্তানের ব্রেনের ভিতরে একটা ভালো লাগা ফিল হবে, মনের মধ্যে একটা ভালো লাগা ফিল হবে এবং সেই জিনিসটা সে বারবার করবে এবং স্কুল থেকে আসার পর যে অ্যাজিটেশনটা সেটাও আস্তে আস্তে কম হবে। নাম্বার 4, ওরকে ঘিরে ওর যে নিয়ম রুটিন সব কিছুর মধ্যে একটা কনসিস্টেন্সি রাখুন এবং শান্তভাবে চেঁচামেচি ছাড়াই, স্ট্রেস করা ছাড়াই ওর সীমাগুলি নির্ধারণ করে দিন। সো এখন থেকে আপনার বাচ্চা যখন স্কুল থেকে বাসায় ফিরবে এবং দেখবেন যে আপনার বাচ্চা বাসায় ঢুকতেই একটা ঘরের মধ্যে ঝড় তৈরি করা শুরু করেছে, সেই সময় আপনিও উত্তেজিত না হয়ে পড়ে বুঝুন যে ওর সারা দিনটা সব ইমোশনগুলি ওর ভিতরে অনেক চাপা রয়েছে এবং সেগুলো রিলিজ হওয়া দরকার এবং আপনি সেই সেফ জায়গা যেখানে সে সকল ইমোশন ওপেনলি রিলিজ করতে পারবে। সো কষ্ট হলেও সেটা রিলিজ করার সুযোগ দিন আপনার বাচ্চা। ভালো থাকুন।